আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতে নির্বাচন দিতে হবে, বলছেন নূর। হাসিনা দিল্লিতে বসে নির্বাচন বানচালের চক্রান্ত করছে, বলছেন রাশেদ খান। আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানিয়েছে জাতীয় পার্টি, বলছেন আক্তার। শাপলা প্রতীক না দিলে আন্দোলনে নামবে এনসিপি, বলছেন সার্জিস। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের কারণে তদন্তে ঢাকায় তুরস্কের বিশেষজ্ঞ দল। জাতীয় ঐক্য কোনো কারণে নষ্ট হলে ফ্যাসিবাদ ফিরে আসবে, বলছেন সালাউদ্দিন আহমদ। এবং সর্বশেষ জানাবো, মালয়েশিয়ায় পা রেখেই নেচে উঠলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতে নির্বাচন দিতে হবে, বলছেন নূর। ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতে নির্বাচন দিতে হবে। নির্বাচন যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য তত ভালো হবে, বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নির্বাচন সংঘাতমুখর নাকি শান্তিপূর্ণ হবে, এটা সবকিছু আইনশৃঙ্খলা বাহিনী শুধু নয়, বরং রাজনৈতিক দলগুলোর আচরণের উপর নির্ভর করবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আমরা শহীদদের চেতনা নিয়ে ব্যবসা করি, কিন্তু তাদের পরিবারের কেউ খোঁজখবর নেই না। বিভিন্ন সময়ে বিভিন্ন শহীদ বা আহত পরিবারের সদস্যদের অসুস্থতার জন্য আমাদের কাছে আসে। ওনাদের তো এভাবে সহযোগিতার জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘোরার কথা না। এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল তাদের সুচিকিৎসা নিশ্চিত করা। আহতদের সুচিকিৎসা না হওয়ার সকল দায় এই ইন্টারিম সরকারের। আমরা চাই আগামী bangladesh গণ অভ্যুত্থানের চেতনায় গড়ে উঠবে। নির্বাচন কোন কারণে পিছিয়ে গেলে রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য বিপর্যয়কর হবে। তিনি আরও বলেন, আমরা প্রসিকিউটর টিমকে কৃতজ্ঞতা জানাই। সেনাবাহিনী bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক। এই কয়েকজন বিপদগামী জেনারেলের দায় সেনাবাহিনী নিবে না। জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করলে এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে। তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করবে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ছাত্র অধিকার পরিষদ। কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা পরবর্তীতে গণ অধিকার পরিষদ গঠন করি। জুলাইয়ের রক্তাক্ত অভ্যুত্থানে বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলো একসাথে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি। 24 আমাদের সুযোগ দিয়েছে গণতান্ত্রিক উন্নত কল্যাণমূলক bangladesh গড়ার। কল্যাণমূলক bangladesh গড়তে সকল রাজনৈতিক দলের এক থাকতে হবে। আমাদের রাজনৈতিক প্রতিযোগিতা ও মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের এক থাকতে হবে। এক থাকতে না পারলে আবারও ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফিরে আসবে। পতিত ফ্যাসিস্ট হাসিনা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
হাসিনা দিল্লিতে বসে নির্বাচন বানচালের চক্রান্ত করছে, বলছেন রাশেদ খান। পতিত স্বৈরাচার শেখ হাসিনা দিল্লিতে বসে নির্বাচন বানচালের চক্রান্ত করছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, কোনো কারণে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন বানচাল হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। তিনি বলেন, নানাভাবে নানা পন্থায় আবারও আরেকটি ১/১১ সরকার গঠনের চক্রান্ত চলছে। বাংলাদেশে আর কখনোই ফ্যাসিবাদকে ফিরে আসতে দেওয়া যাবে না। এই জন্য বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ বাংলাদেশের জাতীয় গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোকে একতাবদ্ধ থাকতে হবে। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। এ বিষয়ে সব দলকে এক থাকতে হবে। তিনি বলেন, আমাদের মতপার্থক্য থাকতে পারে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আমরা যদি ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হই, একে অপরকে ঘায়েল করি, হিংসা বিদ্বেষে লিপ্ত হই, তাহলে জুলাইতে যারা জীবন দিল, নতুন বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখেছে, এই স্বপ্ন কিন্তু নস্যাৎ হয়ে যাবে। রাশেদ খান বলেন, বাংলাদেশকে একটি সমৃদ্ধ উন্নত রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য জাতীয় সরকারের কোনো বিকল্প নাই। যেহেতু আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে আমরা কিভাবে জাতীয় সরকারের আদলে রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে পারি, সেজন্য আমাদের দলের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের নেতাদের বিষয়টি ভাবার আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানিয়েছে জাতীয় পার্টি, বলছেন আক্তার। আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ যেন অংশ নিতে না পারে তা নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ। জাপার ভোটে অংশ নেওয়া মানে আওয়ামী লীগে অংশ নেওয়া, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদ বানিয়েছে জাতীয় পার্টি। জাপার নেতাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। কারো দলীয় স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি না দেয়া গেলে তাদের সঙ্গে কথা বলতে হবে। আক্তার হোসেন বলেন, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ সবাই যে কঠিন মুহূর্তটা আমরা পারছিলাম, এখানে অনেকেই আমার সহযোদ্ধারা আছেন যাদের সঙ্গে আমি একসঙ্গে জেল খেটেছি। অনেক সহযোদ্ধাই আছেন যাদের সঙ্গে একসাথে রাজপথে মিছিল দিয়েছি, স্লোগান দিয়েছি। আমি আক্রান্ত হলে পরে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকেই সেই মিছিলে অংশ নিয়েছেন। আমি গণ অধিকার পরিষদের সঙ্গে সেই উত্তল সময়ের দিনগুলো অনুভব করি। সেই দিনগুলোকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখে যাব আজীবন। এনসিপির এই নেতা বলেন, বাংলাদেশ এই সময়টাতে একটা ক্রান্তিকালীন সময় অতিক্রম করছে। বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন আসবে, একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হবে, জবাবদিহিতা থাকবে, আইনের শাসন থাকবে, বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য থাকবে। সেই বিষয়গুলোকে ধারণ করে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছি। অনেকগুলো মৌলিক পরিবর্তনের বিষয়ে একমত হয়েছি। জুলাই সনদের আইনে নেওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি। তারপর এখনো পর্যন্ত সেই জায়গাটিকে আমরা সুনিশ্চিত করতে পারিনি।
শাপলা প্রতীক না দিলে আন্দোলনে নামবে এনসিপি, বলছেন সার্জিস। নির্বাচন কমিশন যদি শাপলা প্রতীক না দেয় তাহলে রাস্তায় নামবে এনসিপি বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আমরা বিভিন্ন আইন প্রণেতা, আইনজ্ঞ ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি। তারা বলেছে শাপলাকে নির্বাচনী প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিচ্ছে না। তাদের যদি এটুকু স্বাধীনতা না থাকে তাহলে নির্বাচনে তাদের অপর আস্থা রাখতে পারবো না। শাপলা প্রতীক পাওয়ার জন্য যদি এনসিপিকে রাজপথে রাজনৈতিক কর্মসূচিতে যেতে হয় তাহলে একই সঙ্গে এনসিপি ওই নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলন করবে। সার্জিস বলেন, জুলাই সনদ বাস্তবায়ন কবে হবে সে ব্যাপারে নিশ্চয়তা না থাকায় শুধুমাত্র নির্বাচনের কথা বিবেচনা না নিয়ে এনসিপি মেরুদণ্ড সোজা রেখে জুলাই সনদে স্বাক্ষর করেনি। যেদিন জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা তৈরি হবে সেদিনই জনগণের পক্ষ থেকে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে। আওয়ামী লীগ প্রশ্নে, ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে জুলাই সনদ বাস্তবায়ন, মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়ায় ধারাবাহিকতা রক্ষায় বিএনপি ও জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। সেক্ষেত্রে এনসিপির অংশগ্রহণ ও সহায়তা আবশ্যক। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রশাসনের সব স্তরে বড় দলগুলোর লোকজন বসে আছেন, তারা সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন দলের লোক পরিচয় দিতে চান। আমি অমুক দলের ওসি, অমুক দলের এসপি, এরকম পরিচয় দিতে চান। এদের বিষয়ে ব্যবস্থা নিতে হবে। আমাদের আন্দোলনে গুলি করে যারা হত্যা করেছিল তারা বিভিন্ন দলের সঙ্গে আতাত করে। প্রশাসন বা বিচার বিভাগে থাকা কর্মকর্তাদের সাথে আতাত করে আদালত থেকে জামিন নিয়ে আসছে। হাইকোর্টে একের পর এক জামিন হয়ে যাচ্ছে, কারণ হাইকোর্টে কখনো আওয়ামী লীগের দোসররা বিচারকের আসনে বসে আছে। বিভিন্ন আদালতে আইনজীবী থেকে বিচারকরা এই হত্যা মামলার আসামিদের জামিন দিয়ে দিচ্ছেন। এ ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের কারণ তদন্তে ঢাকায় তুরস্কের বিশেষজ্ঞ দল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের জন্য তুরস্কের ৮ সদস্যের একটি বিশেষজ্ঞ দল ঢাকায় এসেছে। বিশেষজ্ঞ দলটি ভোর ৫টা ১০ মিনিটে ঢাকায় অবতরণ করে এবং প্রথম দিনেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির সঙ্গে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করে বেলা ১১:৩০টার দিকে সচিবালয় থেকে বেরিয়ে যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিশ্বস্ত সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্রটি বলছে, তুরস্কের বিশেষজ্ঞ দলটি বিমানবন্দরে আগুন লাগার ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং আগুন লাগার কারণ ও বিভিন্ন বিষয়ে তারা মতামত দেবেন। এর আগে শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, আগুন লাগার কারণ তদন্তের জন্য ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তুরস্ক ও চীনকে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, আগুন নেভাতে বিমানবন্দরের ফায়ার সার্ভিসের কর্মীরা ব্যর্থ হননি। তিনি বলেন, তারা যদি ব্যর্থ হতেন তাহলে আগুন নেভালেন কি করে? তারা আগুন না নেভালে তো সব জায়গায় ছড়াতো। বিমানবন্দরের ফায়ার সার্ভিসের টিম থাকা সত্ত্বেও ৫ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছতে না পারার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্ঘটনা দুর্ঘটনাই, তবে বিমানবন্দরের ভেতরে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো রয়েছে সেগুলো ৪ মিনিটের মাথায় সেখানে এসেছে। তিনি ব্যাখ্যা করেন, অন্য টিমগুলো পর্যায়ক্রমে ২০ মিনিটে চলে এলেও দেরিতে আসায় হয়তো আগুন ছড়িয়ে গেছে এবং গুদামগুলোতে কেমিক্যাল থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে।
জাতীয় ঐক্য কোনো কারণে নষ্ট হলে ফ্যাসিবাদ ফিরে আসবে, বলছেন সালাউদ্দিন আহমেদ। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য কোনো কারণে নষ্ট হলে তা ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের ডেকে আনবে বলে হুঁশিয়ারি দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এ ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যই হবে আমাদের সামনের দিকে এগিয়ে চলার জন্য একমাত্র শক্তি। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে সবাইকে এক থাকতে হবে। একই সঙ্গে ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করে দিতে হবে এবং ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখতে হবে। তিনি বলেন, আমরা যেন কোনোভাবে সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই, আমরা যেন এ জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্য দিয়ে পরিচালিত করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।